আপনারা হয়তো কম বেশি সকলেই জানেন শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়, কিন্তু কেন বলা হয় সেটা কি জানেন? এই ভিডিওটি দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিন, সাথে like share comment করতে একদম ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। শিকাগো মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম জনবহুল শহর, আর সারা বিশ্বের মানুষের কাছে এই শহরটি পরিচিত পৃথিবীর কসাইখানা নামে। যদিও কসাইখানা বলতে বোঝায় পশু জবাই করার স্থানকে, কিন্তু এই কসাইখানা পুরোপুরিভাবে আলাদা। এই কসাইখানা নামের পিছনে রয়েছে অন্য এক কাহিনী। গ্রেট শিকাগো ফায়ার কথাটির সাথে আমরা অনেকেই পরিচিত। এখন থেকে প্রায় 150 বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে ঘটেছিল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। 19 শতকের যুক্তরাষ্ট্রে যেসব বিপর্যয়ের কথা শোনা যায়, গ্রেট শিকাগো ফায়ার তাদের মধ্যে অন্যতম। 1871 সালের 8ই অক্টোবর রবিবার রাতে এই আগুনের সূত্রপাত ঘটে এবং অক্টোবরের 10 তারিখ মঙ্গলবার সকাল পর্যন্ত সেই আগুন নেভানোর সব চেষ্টায় ব্যর্থ হয়। সেই বিধ্বংসী অগ্নিকাণ্ডে গোটা শিকাগো শহর ক্ষতিগ্রস্ত হয়েছিল, ভেঙে পড়েছিল সকল ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা। এই আগুন লাগার কারণ নিয়ে নানা কিংবদন্তি প্রচলিত রয়েছে। শহরের এক সাধারণ পরিবার ক্যাথরিন ও ল্যারির গোয়ালঘর থেকেই এই অগ্নিকাণ্ডের সূচনা বলে ধারণা করা হয়। বলা হয়ে থাকে 8ই অক্টোবর রাতে ল্যারি তার গোয়াল ঘরে যান গরুর দুধ সংগ্রহের জন্য। এ সময় গোয়ালের একটি গরু লাথি মেরে ল্যারির সাথে থাকা তেলের প্রদীপটি উল্টে দেয় এবং এর থেকেই অগ্নিকাণ্ডের প্রাথমিক সূত্রপাত বলে অনুমান করা হয়। আবার কেউ কেউ বলে প্রদীপ উল্টে যাওয়ার দুর্ঘটনাটা আসলে ঘটেছিল এক জুয়ার আড্ডায়। আবার কারো কারো মতে আকাশ থেকে উড়ে আসা জ্বলন্ত উল্কাপিণ্ডর কারণে এই আগুন লাগার ঘটনা ঘটেছিল। এই ঘটনায় 300-রও বেশি মানুষ জীবন্ত পুড়ে মারা যায়। এর মধ্যে 120টি লাশ উদ্ধার করা সম্ভব হয়। 1000-এরও বেশি বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, হোটেল, সরকারি বেসরকারি অফিস সম্পূর্ণ পুড়ে যায়। শহরের বাসিন্দা ছিল তখন 3 লাখ, এর মধ্যে 1 লাখ লোক গৃহহীন হয়ে পড়ে। আবার 1934 সালে 19শে মে আরেকটি অগ্নিকাণ্ড ঘটে। স্টক ইয়ার্ডের 90% সম্পত্তির সাথে অসংখ্য গবাদি পশু এবং একজন প্রহরীর মৃত্যু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যদিও এটি বন্ধ করে দেওয়া হয়, যেহেতু এটি আগের মতো পশু জবাই এবং মাংস প্রক্রিয়াজাতকরণে আর ভালো ভূমিকা রাখতে পারেননি। 19 শতকে মার্কিন যুক্তরাষ্ট্রের বড় বিপর্যয়গুলোর মধ্যে একটি ছিল the Chicago fire. ভয়াবহ এই অগ্নিকাণ্ডের পর শিকাগো শহরের প্রশাসনিক এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। তবে 1890 সালে শিকাগো শহর হয়ে ওঠে লক্ষ লক্ষ মানুষের অর্থনৈতিক কেন্দ্রস্থল, আর শহরটি পরিবহন সেক্টরের মূল হাব হিসাবে পরিচিত পেতে থাকে। তার সাথে শহরটি পর্যটক আকর্ষণের মূল কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। পরবর্তীকালে এখানে একটি ফায়ার ডিপার্টমেন্ট ট্রেনিং একাডেমি গড়ে তোলা হয়। কাকতালীয়ভাবে তা ল্যারির বসতবাড়ির পাশে নির্মাণ করা হয়, যে স্থান থেকে গ্রেট শিকাগো ফায়ার শুরু হয়েছিল বলে অনেক শিকাগোবাসী আজও মনে করে থাকেন। অর্থাৎ আলোচিত বিশ্বের কসাইখানা উপাধিটার কারণ হলো এই অঞ্চলে এত এত পশুর ও মানুষের মৃত্যু। এই ঘটনাগুলির জন্যই শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে দিন, সাথে like share comment করতে একদম ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।